বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 3রা সেপ্টেম্বর বৃহস্পতিবার আমাদের ন্যাশনাল প্রেস সোসাইটির কেন্দ্রীয় কার্যালয়ে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম বিভাগীয় কমিটির সম্মানিত মহাসচিব জনাব নয়ন শীল ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল কাদের রুবেল। উভয়ের সাথে আলাপ আলোচনা এবং উভয়ের মতবিনিময়ের পরিপ্রেক্ষিতে এবং এই সিদ্ধান্তে উপনীত হই যে ন্যাশনাল প্রেস সোসাইটির চট্টগ্রাম বিভাগীয় ব্যুরো অফিস উদ্বোধন আগামী মাসের যে কোনো দিন তারিখ নির্ধারণ করা হবে। পাশাপাশি নয়ন শীলকে ন্যাশনাল প্রেস সোসাইটির সহযোগী প্রতিষ্ঠান ঢাকা থেকে প্রকাশিত জাতীয় সংবাদ মাধ্যম আধুনিক সংবাদের ব্যুরো চিফ হিসেবে মনোনীত করা হলো। আশা রাখি নয়ন শীল ও তার জেলা ও বিভাগের সকল সাংবাদিকদের সুশাসন প্রতিষ্ঠায় এবং ন্যায় ও ন্যায্যভাবে কার্যক্রম পরিচালনা করার জন্য সৎ উপদেশ দিবেন এবং সুন্দর ও শান্তিপূর্ণভাবে যার যার কার্যক্রম পরিচালনা করিবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। ন্যাশনাল প্রেস সোসাইটির কেন্দ্রীয় কার্যালয় ঢাকা থেকে আমি চেয়ারম্যান মোহাম্মদ মাহবুবুল ইসলাম। খোদা হাফেজ।